নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি মীন, মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের বৃহস্পতির সঞ্চারটা আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব যে মীন রাশি জাতক জাতিকারা এখন কেমন আছেন আর বৃহস্পতির সঞ্চারে সঞ্চারের ফলে তারা কতটা ভালো থাকবে। এই দুটো বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করতে উদ্যত হয়েছি। দেখুন, আমি প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই বা প্রথমে আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা অনেকে আছেন যাদের জীবনচক্র চলছে with tension, with health problem, নানা রকমের অশান্তির ভাইবসের বাতাবরণের মধ্যে আপনারা রয়েছেন, এটাও ঠিক। চেষ্টা করেও সমাধান করতে পারছেন না, এটাও ঠিক। অনেক রকমের ক্ষেত্রে আপনারা দেখছেন যে না, স্টেবল হচ্ছে না। মিনের ক্ষেত্রে আমরা কি দেখলাম, সাড়ে সাতই চলছে মিনের। মিন একটা এক্সট্রা যন্ত্রণার মধ্যে আছেন, অতিরিক্ত এক্সট্রা যন্ত্রণা, যে যন্ত্রণা মীন রাশির জাতক জাতিকাদেরকে কম বেশি কম বেশি ভোগাচ্ছে। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই যে ভোগান্তি, সেই ভোগান্তির জায়গাটা অনেকটা মিনিমাইজ হবে। এই যে ভোগান্তি আছে, এই ভোগান্তির জায়গাটা অনেকটা নিয়ন্ত্রিত হবে। তবে সময় লাগবে, পৃথিবীর সব কিছুতে সময় লাগে, চাইলেই সমাধান হয়ে যায় না। আমরা চাইলাম আর সমাধান হয়ে গেল, is it so easy? এটা কি এতটা সহজ? নো। তবে মিনের পঞ্চমে বৃহস্পতির নবম দৃষ্টি মীন রাশির জাতক জাতিকাদের উপরে থাকবে, আর এটি কোনোভাবেই কম কিছু নয়। মীন রাশির স্বাস্থ্য উন্নতির জন্য এই সংযোগ দরকার ছিল। আজকে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা তারা হেলথ ওরিয়েন্টেড প্রবলেমে আছেন, নানা রকমভাবে স্বাস্থ্য সমস্যায় ভোগেন, নানা রকমভাবে স্বাস্থ্য সমস্যা আপনার জীবনচক্রে রয়েছে এবং আপনি চেষ্টা করলেও সমাধান করতে পারছেন না, আপনি চেষ্টা করলেও একটা জটিলতা, যন্ত্রণা, স্ট্রাগল চলছে। আমি মনে করি মীন রাশির সেই স্ট্রাগল, মীন রাশির সেই যন্ত্রণা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। মীন রাশির প্রথম উন্নতি হবে স্বাস্থ্যে, সেকেন্ড উন্নতি হবে মানসিক স্বাস্থ্যে। পঞ্চমে বৃহস্পতি আসছেন, কবে আসছেন জানেন? আঠারোই অক্টোবর, অক্টোবরের আঠারো তারিখ, মানে আর দিন পনেরো পর।
এবার এই বৃহস্পতি কতদিন থাকবে? আপনারা শুনেছেন যে একটি রাশিতে রবি থাকে এক মাস, চন্দ্র থাকে সোয়া দুদিন, শনি থাকে আড়াই বছর, রাহু কেতু যে নোড তারা থাকে দেড় বছর, বাকিদেরও একটি নির্দিষ্ট দিন আছে, বৃহস্পতি থাকে এক বছর। কিন্তু প্র্যাকটিক্যালি আমরা এটাকে অন অ্যাভারেজ দেখি যে বৃহস্পতি অন অ্যাভারেজ এক বছর থাকছে। অতিচারী বৃহস্পতি কর্কটে প্রবেশ করার পর রেট্রোগ্রেডেশনে যাবে এগারোই নভেম্বর। এগারোই নভেম্বর থেকে তার রেট্রোগ্রেড মোশন আরম্ভ হলো এবং পরবর্তীকালে পাঁচই ডিসেম্বর সে ব্যাকওয়ার্ড আসলো আপেক্ষিকভাবে, রিলেটিভ ওয়েতে, এবং প্রবেশ করলো যে রাশিটিতে সেটি হচ্ছে মিথুন। তার মানে আমরা এই ট্রানজিট আপাতত দেড় মাসের জন্য পেতে চলেছি। তবে অল্প সময়ের ব্যবধান হলেও এই ট্রানজিট আপনার জন্য এক্সট্রিম পজিটিভই আমি বলবো। প্রথমত আপনার হেলথ, মানসিক হেলথ, দুটো বিষয়কে অনেকটা এই ট্রানজিট দেখে নেবে। যারা এখন চিন্তায় থাকেন, অনেক রকম মেন্টাল প্রেশারে থাকেন, অনেক রকম মেন্টাল স্ট্রেসে থাকেন, বারবার মেন্টাল স্ট্রেস আপনার মিনিমাইজ হয় না, অশান্তির এতটা বাতাবরণ, আপনি চাইলেও সেই প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, চাইলেও যেন সেই প্রবলেমটা কনস্ট্যান্টলি আপনার পিছু ছাড়তে চাইছে না। তাহলে আজকে যাদের এই প্রবলেমটা রয়েছে যে না সব ঠিক থাকে কিন্তু কনফিডেন্স নেই, জিরো কনফিডেন্স হয়ে যাচ্ছে, সব ঠিক থাকছে কিন্তু জিরো কনফিডেন্স, কনফিডেন্সের অভাব এতটাই, হ্যাঁ আপনি চাইলেও না সমাধানযোগ্য জায়গাটা করে উঠতে পারছেন না। তো যারা চাইলেও সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, যারা চাইলেও সমাধানযোগ্য জায়গা আসছে না, যারা চাইলেও একটা প্রেশারের মধ্যে থেকে যেতে হচ্ছে, এক্সট্রিম প্রেশারের মধ্যে থেকে যেতে হচ্ছে, এক্সট্রিম যন্ত্রণার মধ্যে থেকে যেতে হচ্ছে, I must say তাদের যন্ত্রণাটা অনেকটাই কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। I must say তাদের প্রবলেমটা কিন্তু অনেকটাই সমাধানযোগ্য জায়গায় চলে আসবে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সঠিকভাবে পথ চলতে হবে। এটা খুব দরকার, সঠিকভাবে পথ চলাটা। সঠিকভাবে যদি পথ চলতে পারি না, কোনো অসুবিধা হবে না। মীন রাশির জাতক জাতিকাদের একটা কথা মাথায় রাখুন, প্লিজ মাথায় রাখুন, মানসিক চাপ কমে যাবে, কনফিডেন্স বাড়বে, তবে পুরনো প্রেম কিন্তু হঠাৎ করে ফিরবে না। সরি টু সে, হয়তো আমার উপর অনেকের রাগ হবে যে দাদা কেন আপনি নেগেটিভ বললেন। কিছু কিছু জিনিসকে, কিছু কিছু ফ্যাক্টকে অ্যাকসেপ্ট করতে হয়। মিনের বহু মীন রাশির জাতক জাতিকাদের চার্ট দেখার সৌভাগ্য আমার হয়েছে, ঈশ্বরের কৃপায় আপনাদের ভালোবাসায় অনেকের চার্ট দেখতে পেয়েছি, কিন্তু ম্যারেজ লাইফে প্রবলেম নেই এরকম সংখ্যাটা কম।
হয়তো দশজন মীন রাশি জাতক জাতিকাদের হরোস্কোপ দেখলে আমি দেখেছি আটজন বা নজন ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রচুর প্রবলেমের মধ্যে থাকে। ম্যারেজ লাইফ নিয়ে প্রচুর ইস্যুস, সমাধান হতে চায় না। এত issues they are facing in their marriage life, I can't express যে কতটা সেটা। এবং হয় না যে অনেকে বলছে দাদা আমি শাশুড়ির পা পর্যন্ত ধরেছি, লাভ হয়নি, বা অমুকের কাছে যতটা ছোট হওয়া যায় ততটাই ছোট হয়েছে কিন্তু লাভ হয়নি। And that's true. এমনিতেই মীন খুব পজিটিভ রাশি, পজিটিভ ইন the sense কারোর ঝামেলা করে না, কোনো ঝামেলায় যেতে চায় না, কাউকে অশান্তি দেবে এই মেন্টালিটি মিনের নেই। এতটা সহনশীল রাশি হওয়া সত্ত্বেও জীবনে এতটা দুঃখ এরা পায়, খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। এতটা সহনশীল হওয়া সত্ত্বেও এরা জীবনে প্রচুর স্ট্রেস পেয়ে থাকে, প্রচুর স্ট্রেস পেয়ে থাকে। এবং সব থেকে বড় কথা, এরা অপরকে তো ক্ষতি চায় না, মানিয়ে নেওয়ার ক্ষমতা মিনের মধ্যে প্রচুর, একদম মিনের মধ্যে আপনি দেখবেন প্রচুর পরিমাণে মানিয়ে নেওয়ার ক্ষমতা আছে। কিন্তু বললাম যে এত কিছুর পরেও যেন হাজার রকমের সমস্যা মীন রাশির আছে, এত কিছুর পরেও যেন হাজার রকমের ডিস্টারবেন্স মীন রাশির পিছু ছাড়তে চায় না। ম্যারেজ লাইফের প্রবলেম, ইনলজের প্রবলেম, আর যতটা না হাজব্যান্ড নিয়ে বা যতটা না ওয়াইফ নিয়ে, ম্যাক্সিমাম ক্ষেত্রে what we found যে প্রবলেমটা ইনলজ নিয়ে। ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবলেমটা হয়ে যায় কোথায় জানেন? In-laws related problem. আর ইনলজ রিলেটেড প্রবলেম না সহজে মিটতে চায় না। যাদের ইনলজ রিলেটেড প্রবলেম আছে তারা জানে যে ইনলজ রিলেটেড প্রবলেম কিন্তু সহজে মিটতে চায় না। আর মিনের এই প্রবলেমটা বারবার হয়ে যায়, তারা বারবার চেষ্টা করে যে প্রবলেমটাকে সমাধান করার, কিন্তু সমাধান কোথায়? সমাধান নেই, প্রবলেম সমাধান হচ্ছে না, জটিলতা মিটছে না, যন্ত্রণা মিটছে না, নিজেকে হেয় প্রতিপন্ন করেও সমাধান করতে পারছে না। এরকম কম্বিনেশনও মিনের ক্ষেত্রে কিন্তু প্রচুরবার আমরা দেখেছি, প্রচুরবার কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তবে মীন রাশির আমি বারবার বলি যে মীন রাশির জাতক জাতিকাদের চেষ্টা করা উচিত অন্ততপক্ষে দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয়টাকে ঠিক রাখা, আলাদা থাকার চেষ্টা করা যেতে পারে। যদিও I am not suggesting যে না চলো সবাই শ্বশুরবাড়ি থেকে আলাদা থাকো, নো, বাট কিছু কিছু ক্ষেত্রে হয়তো সংসার করতে হলে মিনকে এই ধরনের ডিসিশানই নিতে হয় বা এই ধরনের ডিসিশানই নেওয়ার দরকার থাকে। That is very important, very important, এটা করতে হয় মিনকে। মীন রাশির এমনি আমি মনে করি নতুন কোনো সম্পর্কের যোগ রয়েছে, প্রেমজ বিবাহের ক্ষেত্রে একটু শুভ ফল পাবেন, সন্তান ভাগ্যটা খুব ভালো। মীন রাশির যাদের আইভিএফ করেও ভালো ফল পাননি, প্লিজ আরেকবার চেষ্টা করুন।
মায়ের আশীর্বাদ নিয়ে প্রতিদিন আদ্যাস্তোত্রম জপ করুন। যদি একটা রুলস থাকে আদ্যাস্তোত্রম জপ কর, আপনি এমনি জপ করুন না, তিনবার করে জপ করুন আদ্যাস্তোত্রম। মা মায়ের কাছে কামনা করুন আপনি সুসন্তানের জন্য, মা নিশ্চয়ই কৃপা করবেন। মিনের ক্ষেত্রে আমরা আরও কয়েকটি বিষয় দেখলাম, স্বাস্থ্য, প্রেম, রিলেশনশিপ ছাড়াও মিনের ক্রিয়েটিভ জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে। ক্রিয়েটিভ যারা পার্সোনালস আছেন, ক্রিয়েটিভ লাইনে যারা আছেন, ক্রিয়েটিভ লাইনে যারা কিছু করার চেষ্টা করছেন, I must say তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হবে। I must say তাদের একটা গ্রোথ বা অপরচুনিটিসের জায়গাটা আমরা দেখতে পারবো। I must say তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। I must say তারা কিন্তু একটা পজিটিভ ভাইবসের কামনা বাসনা করতে পারেন বা রাখতে পারেন। মীন রাশির জাতক জাতিকারা ভালো। মীন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির ট্রানজিট আরও ভালো রাখুক, সুস্থ রাখুক। শেষ করছি এখানে। জয়।